অজানার প্রতি মানুষের আকর্ষণ, অনিশ্চিতের প্রতি তার বিশ্বাস, এই দুইয়ের মিলনেই জন্ম নিয়েছে ঈশ্বর ধারণা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, ঈশ্বর কি ও সত্যিই আছেন, নাকি তিনি মানুষের মানসিক অসহায়তার এক কল্পিত আশ্রয় মাত্র? যখন সমাজ দুর্বল হয়, যখন রাষ্ট্র ব্যর্থ হয়, তখনই মানুষ অলৌকিকতায় আশ্রয় খোঁজে। অথচ মুক্তির পথ রয়েছে মানুষের মধ্যেই, তার চিন্তা, অনুসন্ধান ও জ্ঞানের প্রয়াসে। আজ চিন্তন এ আমরা খুঁজব সেই প্রশ্নের উত্তর। ঈশ্বর নয়, সত্যের সন্ধানই কি মানবজীবনের প্রকৃত সাধনা? ভগবান, গড বা আল্লাহ এসব আসলে এক ধরনের ধারণা, যার বাস্তব কোনো অস্তিত্ব নেই। মানবমনে এই ধারণা জন্ম নেয় মূলত অসহায়তা, দুর্বলতা এবং সামাজিক অন্যায়কে আড়াল করার মানসিক কৌশল হিসেবে। কোনো সমাজ বা রাষ্ট্রে যখন এই ঈশ্বর ভাবনার প্রভাব ক্রমশ বিস্তৃত হয়, তখন বুঝতে হবে রাষ্ট্র তার মৌলিক কর্তব্য পালনে ব্যর্থ হয়েছে। জনগণ যখন মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়, রাষ্ট্রের নীতি ও অনুশাসন যখন তাদের দুঃখ কষ্ট লাঘব করতে অক্ষম হয়, তখন অসহায় মানুষ ভরসা হারায় রাষ্ট্র ব্যবস্থার উপর। অত্যাচারী শাসনের জাঁতাকলে পিষ্ট এই অসহায় মানুষ কোনো অলৌকিক শক্তির কল্পনা করে। ভাবে হঠাৎ কোনো মিরাকল ঘটবে যা তাদের দুর্দশা থেকে মুক্তি দেবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। কখনোই কোনো অলৌকিক শক্তি নেমে আসেনি মানুষকে বাঁচাতে, বরং শাসক শ্রেণী এই দুর্বল বিশ্বাসকে নতুন কৌশল হিসেবে ব্যবহার করেছে। তারা ধর্মীয় বিশ্বাসকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে, আর্থিক সহযোগিতা করেছে, মানুষের আবেগকে কাজে লাগিয়ে নানা সম্প্রদায় সৃষ্টি করেছে। সেই সম্প্রদায়গুলো আবার নিজেদের টিকিয়ে রাখতে আলাদা আচারবিধি আরোপ করেছে, ফলে সাধারণ মানুষ ক্রমশ বিভক্ত ও বিচ্ছিন্ন হয়েছে। এভাবে ঈশ্বর বিশ্বাস জনগণকে ঐক্য থেকে দূরে সরিয়ে শাসকের শোষণকে আরও দৃঢ় করেছে। অতএব স্পষ্ট যে দুর্বল এই ঈশ্বর বিশ্বাস মানুষকে বিপদগামী করে। ইতিহাস সাক্ষী, কায়মনোবাক্যে প্রার্থনা করেও কখনোই কোনো ভগবান আবির্ভূত হয়ে ভক্তকে রক্ষা করেননি। ধর্মগ্রন্থগুলো কেবল কল্পিত কাহিনী সাজিয়ে এই বিশ্বাসকে টিকিয়ে রেখেছে, কিন্তু বাস্তবে এমন ঘটনা কখনো ঘটেনি এবং ভবিষ্যতেও ঘটবে কিনা সন্দেহ আছে। তাহলে প্রশ্ন আসে, প্রাচীন যুগের মুনিঋষিগণ যারা কঠিন সাধনায় জীবন কাটিয়েছেন, তাদের সাধনা কি ভুল ছিল? একেবারেই নয়। মানুষের মনে যখন প্রথম চিন্তার সঞ্চার হয়, তখন থেকেই এক গভীর প্রশ্ন তাকে তাড়িত করেছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সত্য কি? এর অন্তর্নিহিত চালিকা শক্তিকে বা কি? সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে এই অনুসন্ধানের গতি আরও ত্বরান্বিত হয়েছে। মানুষের প্রকৃত সাধনা এখানেই নিহিত।
অলৌকিক কোনো শক্তির উপর ভরসা করে নয়, বরং বিজ্ঞান, দর্শন ও আধ্যাত্মিক অনুসন্ধানের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে এই মহাজাগতিক সত্যের সন্ধান করা। সামাজিক রক্ষণশীলতা ও ধর্মীয় প্রতিবন্ধকতাকে পাশ কাটিয়ে মানব চিন্তাকে মুক্ত করে দিতে হবে, জ্ঞানের দিগন্তকে প্রসারিত করতে হবে। আমাদের পূর্বপুরুষেরা যেদিন থেকে এই অনুসন্ধানের যাত্রা শুরু করেছিলেন, আমরা তাঁদের উত্তরসূরি হিসেবে সেই কর্মযজ্ঞকে আরও এগিয়ে নিয়ে যাব। এটাই মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য, সত্যিকার সাধনা, আসল ধর্ম এবং জীবনের সর্বোচ্চ সার্থকতা। আমরা আমাদের চিন্তার নিরন্তর প্রচেষ্টা, চিন্তন ও কর্মের সাধনা দ্বারাই এই পথ চলব। এই যাত্রায় আপনাদের সহযোগিতা, উৎসাহ ও ভালোবাসাই আমাদের একমাত্র পাথেয়। পরিশেষে বলি, এটা লেখকের নিজস্ব ও স্বতন্ত্র ভাবনা। শুধুমাত্র দর্শকবৃন্দকে সত্য অনুসন্ধানের কর্মযজ্ঞের ভাবনায় অনুপ্রাণিত করবার জন্য, কাউকে বা কোনো সম্প্রদায়কে আঘাতের লক্ষ্যে নয়। নমস্কার।